ও বৌমা, এদিকে আসো তো, কোথায় গেলে? এদিকে একটু শুনে যাও তুমি।
হ্যাঁ মা, বলুন।
এ কি, তোমাকে না আমি শাড়ি পরতে বারণ করেছি, তুমি আবার সেই শাড়ি পরে আছো? শাড়ি পরার কোনো দরকারই নেই, অনেকদিন তো হয়েই গেল, কি দরকার আছে তোমার শাড়ি পরা? তোমাকে আমি বারণ করেছি না আর শাড়ি পরতে না, তুমি শাড়ি খোলো।
মা, আমার তো শাড়ি পরাই অভ্যাস, আমি তো শাড়ি ছাড়া কিছু পরতে পারি না।
তোমার বাবার বাড়ি তো গ্রামে, আর আমাদের তো এটা শহর, এখানে অত শাড়ি টাড়ি পরা টরা চলে না, তো তোমাকে আর শাড়ি পরতে হবে না। তোমাকে ছেলে সেদিন অনেকগুলো জামা কাপড় কিনে দিয়েছে না, তুমি তো পরে আমাকে দেখালে না। এই নাও, এই ড্রেসটা পরো, এই ড্রেসটা পরে তুমি আমাকে দেখাবে কেমন লাগে তোমাকে, আমি দেখবো।
মা, আমি আগে কখনো তো এই ড্রেস পরিনি, আর এই ড্রেস পরলে আমার খুব লজ্জা করবে মা।
আরে কোনো লজ্জা টজ্জা করবে না, তুমি কদিন পরো না, দেখবে তোমার অভ্যাস হয়ে যাবে পরতে পরতে। তুমি পরে এসো, আমি দেখবো। যাও যাও, তুমি পরে এসো, যাও।
ঠিক আছে, যাচ্ছি। মা, দেখুন কেমন লাগছে।
এই তো বৌমা, তোমাকে তো খুব সুন্দর লাগছে দেখতে। আরে হে, টানাটানি করো না, সুন্দর লাগছে দেখতে, টানাটানি করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মা, এই ড্রেস কখনো আমি পরিনি তো, ওই জন্য খুব লজ্জা করছে।
বৌমা, কদিন তুমি পরো না, দেখবে আস্তে আস্তে তোমার সব অভ্যাস হয়ে যাবে, পরে তোমার লজ্জা কিছুই করবে না, সব ঠিক হয়ে যাবে দেখবে আস্তে আস্তে। যাও যাও, তুমি আমার জন্য একটু চা করে নিয়ে এসো, যাও।
ঠিক আছে মা।
বৌমা, গ্যাসটা জ্বালাও তো। আরে এইটা দিয়ে না, এইটা দিয়ে জ্বালাও, এইটা দিয়ে জ্বালাও। আরে এরকম করে গ্যাস জ্বালাতে হয়, এটা দিয়ে জ্বালাতে হয়? হ্যাঁ, এরকম করে জ্বালাতে হয়, এই যে এরকম করে জ্বালাতে হয়। না, এতে ঘি দাও। আরে সবটুকু দাও। বৌমা, একটু চিনি দাও। আরে ওইভাবে না, চামচ দাও। আরে চামচ এইভাবে দিতে বলেছি নাকি? হ্যাঁ, চামচ দিয়ে এক চামচ দাও।
ঠিক আছে।
বৌমা, 2 চামচ আটা দাও।
মা, আরেকটা চামচ কোথায়?
আরে আরেকটা চামচ, আরেকটা চামচ, এই যে, এই যে এক চামচ, এই যে 2 চামচ। মাথা কি পাগল নাকি? মাথায় কিছু নেই? এবার খুন্তি দিয়ে এই 5 মিনিট এরকম নাড়াচাড়া করে তারপরে জল দিতে হবে। বৌমা, হয়ে গেছে, এবার জল দাও। ওরে ভগবান, এ তুমি কি করেছো? পুরো জলটাই ওতে দিয়ে দিয়েছো। আরে কি করলে তুমি, পুরো জলটাই ওতে ঢেলে দিয়েছো। আরে ভগবান, এ কি করেছে? মাথায় কি কিছু নেই? মাথা স্কুলে এত ঢিলা। হ্যাঁ, কিছু পারে না, কিছু না, কাজকর্ম কিছু শিখে আসেনি একদম। হ্যাঁ বৌমা, কি করছো ওদিকে তাকায়ে? এদিকে যে আমার আটা মাখা হয়ে গেছে, তাড়াতাড়ি বানিয়ে ফেলো রুটিটা। এখানে সর্ষের তেল দাও। আরে সর্ষের তেল না, আমি সর্ষের তেল দিতে বলেছি। যাও, এটা নিয়ে যাও, ফেলে দিয়েছো, যাও। তাহলে নিজেও পাগল হবে আর আমারও পাগল বানাবে সঙ্গে। আটাটা মেখে দিয়েছি, রুটিটা করতে থাকো, আমি আসছি।
ওরে রুটি বানাইছে রে, ওরে রুটি বানাইছে, রুটি এরকম বানায়? এইরকম রুটি বানাইছে? আমার কাজ এগোতে গিয়ে কাজ আরো আমার বাড়িয়ে দিয়েছে এখন আমার। হ্যাঁ, কোনো যোগ্যতা নেই কোনো। আরে বাবা, তেলটাতে কি গরম হয়ে গেছে। ওরে বলো বৌমা রে, এ কোনো কিছু পারে না, কোনো যোগ্যতা নেই। অলক্ষণে কোথাকার। হ্যাঁ, কোনো কাজ পারে না, সারা বাবার বাড়িতে কোনো কিছু আসেনি। হ্যাঁ, কোনো কিচ্ছু পারে না। লক্ষণে লক্ষ্মী ছাড়া নিয়ে আইছি বাড়ি আমি।